শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমাদের এই মাটির ঘরটা ভাঙা অনেকেই দেখে নিয়েছো শর্ট ভিডিওতে, তবু আজকে বলছি আমাদের এই ঘরটা এইভাবে ভেঙে যাবে হুটহাট করে ভাবতেই পারিনি। আমার মানে ছোটোবেলার যত স্মৃতি এই ঘরটাকে জুড়েই। হয়তো ঘরটা ছোট ছিল আর মাটির ছিল, তবু মানে অনেক শান্তি ছিল এই ঘরটাতে। এখন হয়তো আমরা থাকি না, এখন থাকে খড়ি, ঠিক আছে। আর তারপরে হয়েছিল দোকান, ভাজা পোড়া তেলের জিনিস, চপ টপ এগুলো, ঠিক আছে। তো এখানে ওটাই আমরা দেখছি খড়িগুলো কোথায় রাখা যায়, হ্যাঁ। আর ঘরটাতে জানো একটা মাটির চৌকি ছিল, সেই চৌকিটা ভেঙে আমাদের এখন যেই চৌকিতে থাকি সেই চৌকিটা বানানো হয়ে গেছিলো। আর এখন খুব মনে পড়ে যে ওই ঘরটাতে আমরা মানে বাঁশে ঝুলে কেমন করে খেলতাম। মানে ছোটোবেলার যত যা স্মৃতি আছে সব মানে ওই ঘরে, মানে আমার পুরোপুরি মানে বড় হওয়া ধরতে গেলে ওই ঘরেই। মানে আমি তেরো চোদ্দো বছর ওই ঘরেই ছিলাম। আর মানে এতদিন কিছু মনে হয়নি, যখন ঘরটা ভেঙে গিয়েছে সত্যি কথা বলতে মানে বুকের ভেতরটাও মানে ভেঙে চুরমার হয়ে গিয়েছিলো, এতটা কষ্ট লাগছিল। কিন্তু তার আগে কিছু মনে হয়নি, যেহেতু আছে ভালো আছে, থাকি না সেটা কোনো ব্যাপার না। কিন্তু দু একদিন পর পর ওই ঘরে খড়ি আনতে যেতাম। আর হঠাৎ এইভাবে ভেঙে যাবে বুঝতেই পারিনি। যখন ভেঙে গিয়েছে তখন মনে ভেবেছি হয়তো গাছ টাছ পড়েছে, হ্যাঁ। পরে আমাকে একজন ডেকে বলছে, দেখ তোদের ঘরটা ভেঙে গেছে। গিয়ে দেখি সত্যিই ভেঙে গিয়েছে। আর আমার সেই ছোটোবেলার স্মৃতি, যেটা মা এখনও যত্ন করে রেখে দিয়েছে, আর এক বলছে রেখেই দিব যাতে তোর ছেলে মেয়ে দেখতে পারে, হ্যাঁ, এই স্লেট। আর তোমরা কারা কারা স্লেটে লিখেছো অবশ্যই জানিও, হ্যাঁ। আমি তো আমি আর আমার দাদা তো মানে এখন তো বাচ্চারা খাতাতে লেখা লেখে, আর তখন চক স্লেটেই লিখতাম। পেন্সিল ছিল, চকটা কমই ছিল কিন্তু পেন্সিলটা বেশি ছিল। আর সেই দিনগুলোর কথা মনে পড়ছে, অনেক অনেক ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আর এরকম কার কার মনে পড়ে আগেকার স্মৃতি দেখলে আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর মার আর আমার খুব টেনশন হচ্ছিলো যে খড়িগুলো কোথায় রাখবো। আর বাবা দেখেইনি যে আমাদের ঘরটা ভেঙে গেছে। মানে বাবা বৃষ্টির টাইম সব দিনের দিকে হেঁটে আসতে পারে না, বৃষ্টির কারণেই মানে ঘরটা ভেঙে গিয়েছে। যেহেতু আজকের তো ঘর না। আর ওইদিকে দেখো পেছনটা ফেটে গেছে, কবে ভেঙে পড়ে যাবে তার কোনো ঠিকানা নেই। আর তোমাদের আমি একটা জিনিস দেখাই, আমি বললামই তো প্রথমে একটা দোকান ছিল, তারপরে আমাদের থাকার ঘর হলো, তারপরে হচ্ছে তোমার আবার সেই দোকান ঘর হলো। প্রথমে মুদিখানার দোকান ছিল, আর পরে হয়েছিল তোমার কি বলে ওই তেলে ভাজার জিনিস, মানে চপ সিঙ্গারা, বারো ভাজা পেঁয়াজি। আর এইদিকে দেখো কত সসের বোতল। তো একজন দেখে আমাকে বলছে কি ব্যাপার ওদিকে অত বিয়ারের বোতল কেন, হ্যাঁ কমেন্টে করেছে শর্ট ভিডিওতে। তো দাদা বলছে ওটা বিয়ারের বোতল না, এটা হচ্ছে তোমার সসের বোতল, দেখেই বুঝতে পারবা, ঠিক আছে। বিয়ারের বোতল অতগুলো কেউ খায় বলো? আর তখন তো আমরা ছোট ছিলাম, কি করে খাবো। আর দেখো এদিকে আবার জানালা বানিয়েছে। আর অনেকে বলে মাটির ঘর ভাঙে না, দেখো তো কতটা চওড়া, মাটির ঘর হুটহাট করে ভাঙে। আর এই ঘরটা মিনিমাম কত বছর হবে আমার সত্যি ধারণা নেই। আমি মানে বলে বোঝাতে পারবো না। এদিকে কষ্ট লাগছে, আবার এদিকে ভিডিও করছি, একটু মনকে হাসি রাখছি। আর আমি আর মা যেখানে বসে আছি, মানে দাঁড়িয়ে আছে মা আর মা বসে আছে, এখানে যেন আমাদের একটা মাটির চৌকি ছিল। শুরুতেই তো বললাম মাটির চৌকিটা যেন আবার কত সুন্দর, মানে গোবর জল দিয়ে লেপতাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।